এটা কি হামসাফার ভাই?
এটা হচ্ছে এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করার ছক।
ওরে বাপরে, মার্ডার করতে গেলে আবার ছকের দরকার হয়?
এটাকে বলে মার্ডার করার আগে প্ল্যান করা। ফুটো, এটা হচ্ছে চুয়াডাঙ্গা বসিরপুরের ম্যাপ। আর এই যে ফাঁকা মাঠের মাঝে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এমএলএ এর পার্টি অফিস। আর এই যে পার্টি অফিসের সামনে যে রাস্তাটা যাচ্ছে, এটা হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা। এমএলএ প্রত্যেকদিন সকালে বাজারে বসে চা খায়। চা খাওয়ার পর ঠিক এই সামনের রাস্তাটা দিয়ে ও বাড়ি আসে। ফালতু আর কালো কুকুর, তোরা দুজন মিলে এই রাস্তার উপর নজর রাখবি।
নজর রেখে কি করবো?
এমএলএ ওই রাস্তাটা আসছে কিনা সেটা দেখবি আর আমাদের ফোন করে জানাবি। ওই রাস্তাটা দেখলে কি হবে হামসাফার ভাই? ওই রাস্তায় একটা ল্যান্ডমাইন রেখে দেবো। আর যদি ওই রাস্তা দিয়ে না আসে? আর যদি ওই রাস্তা দিয়ে না আসে তাহলে পাশের রাস্তাটা দিয়ে আসতে হবে। আর যদি পাশের রাস্তাটা দিয়ে আসে তাহলে পাশের রাস্তাতে একটা ল্যান্ডমাইন ঢুকিয়ে দেবো।
আর এমএলএ যদি সেরকম বাজারে না যায়?
আর বাজারে যদি না যায় তাহলে পার্টি অফিসে যাবে, পার্টি অফিসে বোম মারবো। আর বাইরে থেকে আমরা যে সেলার রাইফেলগুলো অর্ডার দিয়েছি সেইগুলো নিয়ে তাক করে বসে থাকবো। যদি বোম থেকে বেঁচে যায় তাহলে বন্দুকের গুলি থেকে বাঁচবে না। তাহলে ফুটো ভাই, প্ল্যানটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হামসাফার ভাই, খুব ভালো করে বুঝতে পেরেছি।
তাহলে এবার এমএলএ দিন শেষ। কি রে কাল কুকুর, কাজটা করতে পারবি তো? একটা কথা মনে রাখবা হামসাফার ভাই, তোমার আগেও কিন্তু আমি এমএলএ এর কাছে কাজ করতাম, তাই এসব মারামারি খুন খারাপ এসব আমার বাঁ হাতের খেল। সে তো জানি কালু ভাই, কিন্তু টেনশন হচ্ছে আমার ফালতুকে নিয়ে। ফালতু কি পারবে?
কি বলছো হামসাফার ভাই, আমাকে একটা বোম দাও, আমি এক্ষুনি পার্টি অফিসে দিয়ে চলে আসবো। তুমি তো সবই জানো এমএলএ আমার কত ক্ষতি করেছে, আমি ওকে ছাড়বো না।
তাহলে ওই কথা রইলো, আগামীকাল মিশনে বেরোবো। চল রে, মেশিন পত্রগুলো ঠিকঠাক আছে কিনা আবার দেখে নিই গা।
হ্যাঁ চলো হামসাফার ভাই।
দাদা বৌদি বাড়িতে আছো নাকি?
কে?
আমি এমএলএ বিকাশ দত্তের লোক।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি এমএলএ বিকাশ দত্ত কিছু বলেনি আপনাকে?
হ্যাঁ ফোন করেছিল, এসো ঘরে এসো। কি হলো, এসো।
সত্যি করে যাবো বলছো?
তা আবার মিথ্যে করে বলছি নাকি আমি?
এই চরে লেওরা আছো?
হ্যাঁ ওস্তাদ, তুমি চলো, আমি যাচ্ছি।
আজকে মারা সেই মজা হবে।
তোমরা এই ঘরে বসো, আমি ওই ঘর থেকে ড্রেসটা চেঞ্জ করে আসছি।
একটু তাড়াতাড়ি করবে বৌদি, আমাদের হাতে বেশি সময় নেই।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো তো, আমি চলে আসবো এক্ষুনি।
চরে লেওরা বসে গেছো।
বুঝলে ওস্তাদ, আজকে মনের আশা সব মিটিয়ে নেবো।
আমিও লেওরা অনেকদিন ধরে করবো করবো ভাবছিলাম, মারা সময় পাইনি, আজকে আশা মিটিয়ে নেবো। কিন্তু এত দেরি করছি কেন বানা?
আরে দাঁড়াও, ড্রেসটা চেঞ্জ করতে সময় লাগবে না, অত তাড়া কিসে তোমার?
আর ধৈর্য ধরে রাখতে পারছি না রে, ধৈর্যের বাঁধ ভেঙে গেল।
কি হলো, আমাকে দেখে হাঁ হাঁ গেলে কেন সবাই?
উস্তাদ, এটা কি মাল গো?
সেটাই তো দেখছি রে, এ তো ডবকা মাল।
হাঁটা বন্ধ করো, নাহলে মুখে মাছি ঢুকে যাবে।
ঢুকুক না লাউরা মাছি, কামড়ে খেয়ে ফেলবো।
তাই নাকি? কামড়ে খেয়ে ফেলবে? দেখবো দেখবো কত কামড়াইতে পারো।
কি বলছি উস্তাদ?
সেটাই তো দেখছি রে।
সবার প্রথমে কি করবে?
আমি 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 করবো।
না উস্তাদ, আমি ছোট, আমি প্রথমে করবো।
চুপ ছোড়া, ওর সাথে কথা মনে করছিস?
তুমি উস্তাদ বলে যেমন তাই নাকি?
বেশি কথা বলিস না, হাতে সময় নেই, চুপচাপ ওখানে গিয়ে দাঁড়া, আমার হয়ে যাবে, তারপর তুই চলে আসবি।
ঠিক আছে লারা, করো করো।
এইসব ফেদা বৌদি।
এই ছোড়া, এই তো এদিকে মুখ ঘোরা।
না, রেডি আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি।
লাগছে লাগছে। আস্তে আস্তে।
আস্তের কোনো কেস হবে না, যা হবে ঝিল ঝাপটা।
ভাবে মারা উস্তাদ কি থালা মারছে।
আরে ছিঁড়ে গেল, আস্তে আস্তে।
বাদ মারা চিড়িয়ে ফেললো।
অত জোরে কেউ করে?
থালাটা একটু জোরে হয়ে গিয়েছিল না, আমি বুঝতে পারিনি গো।
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি নেমে যাও।
যা রে ছোড়া, এবার তোর পালা।
দাও মারা, সাইড দাও। আচ্ছা ফেদা বৌদি, তোমার এত স্ট্যামিনা আসে কোত্থেকে?
স্ট্যামিনা বানাইতে হয়।
বলছি এখনই তো খেলা করলি, আবার খেলতে পারবে তো?
তুমি পারলে হবে।
তা না না, দেরি করো না, নাও। ঢুকেছে ঢুকেছে।
হ্যাঁ ঢুকেছে। আস্তে আস্তে আস্তে, লাগছে লাগছে।
আবে ছোড়া, আসতে করবে, মরে যাবে।
মরে গেলাম রে মা, মরে গেলাম।
এই ছোড়া, হয়েছে বে, হয়েছে বে, চলে আয়।
তুমি উস্তাদ বানা খুব বদমাইশ আছো জানো তো?
কেন রে ছোড়া, আমি আবার কি করলাম?
তুমি নিজেরটা নিজের মন মতো করেছো আর আমাকে মারা করতে দিলে না।
আরে ছোড়া, এমএলএ ফোন করছি যে।
করুক গা ফোন।
আর অন্য আরেকদিন আসবো না হয়।
তোমার সাথে আমি আর আসবো না, আমি একা আসবো তবু ভালো। আচ্ছা ফেদা বৌদি, দুদিন বাদে আমি আবার আসবো।
ঠিক আছে এসো।
কি হলো, চলো আবার দাঁড়িয়ে আছো কেন?
ঠিক কাদাই কি সহ্য কর।
উপত্যকা। এবার সন্ত্রাসীদের নিশানায় পর্যটক। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলা। সেনার পোশাকে পর্যটকদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চলে। হামলায় কমপক্ষে 26 জন পর্যটকের মৃত্যু হয়েছে বলে খবর। প্রধানমন্ত্রীর নির্দেশে পেহেলগাঁওতে পৌঁছেও গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
এইটুকু একটা বালের দেশ মারা বোম মেরে উড়িয়ে দিতে পারছি না। আবে বোকা তোদের যদি অত দম তো ইন্ডিয়ান আর্মির সাথে লড় মারা, সাধারণ মানুষের কেন জীবন নিচ্ছিস?
কি হলো বড় ভাই, আপনাকে খুব চিন্তা লাগছে?
আরে চিন্তিত নয় রে, কাশ্মীরে 26 জনকে মারার ঘটনা শুনেছিস তো?
হ্যাঁ বড় ভাই, আজকে খবর শুনছিলাম।
সেটাই ভাবছি, সালারা কতটা নিষ্ঠুর ভাব।
তুমি কি ভাই কমিউনিস্ট নাকি? ওরা বানানো হয় মানুষ মেরেছে, তুমি তো মানুষের কোন মারছো।
কি বললি তুই? এই শালা কুকুর, কি বললি?
কই বড় ভাই, কিছু বলিনি তো।
ওসব বাদ দে, ওইদিকের খবর কি?
কোন দিকের খবর বড় ভাই?
ও হে ফুটোর খবর, হে ফুটোর কোনো খবর পেলে?
না বড় ভাই, সে শালা মানে ঘাট মেরে বসে আছে, ওর কোনো খবর পাইনি।
তা কবে বাবা হে আমি মরলে?
না বড় ভাই, তা কেন?
বড় ভাই বলছিলাম আমার 1000 টাকাটা দিন। তোর আবার 1000 টাকা কিসের বে? ওই যে বললেন 1000 টাকা দেবো মদ খাবি, এখন পয়সা মাসে নেবে পালা। এ কি বলবো, আপনি নিজের মুখে বললেন দেবো, এখন বলছেন দেবেন না। এটা এখন মাথা গরম আছে, পালা এখান থেকে। ধুর মা।
বাল করবি মানে কাজ করবি, আমি আজকেই বাড়ি পালাবো। পালাবে? তোকে কাজ করতে বলেছি নাকি আমি? কাজ করবি বাল ছিঁড়ে বলছি। আজ মানে এক মাস থেকে একটা ছেলেকে দেখতে পাচ্ছি না।
বড় ভাই, সে মালগুলো কোথায় আছে বলো তো?
তো সে মালগুলো কোথায় আছে আমি যদি জানতাম তো তোদেরকে আমি রাখতাম কাজে?
এই তো এইটুকু একটা গ্রাম, এই গ্রামের মধ্যেই আছে, কিন্তু কোথায় আছে শালারা?
তো সেইটাই তো খুঁজতে বলছি হে তোমাদের, তোমরা তো খাচ্ছ দাচ্ছ ঘুমোচ্ছ।
বড় ভাই, আমি তো কাল থেকে কাজে লাগলাম।
কাল থেকে কাজে লাগলে দেখি তুমি কি ছেড়ো।
তাহলে বড় ভাই আমি কি করবো, বাড়ি চলে যাবো?
তো যাও তুমি এবার থেকে কি করবে এখানে, যাও চলে যাও। এতদিন হয়ে গেল শালার একটা ছেলেকে খুঁজে পাচ্ছি না। ওই ফুটো শালা আমার নাকের ডগায় ঘোরাঘুরি করছে, তাও আমি শালাকে ধরতে পারছি না। আর যদি কোনোদিন ধরে ফেলি শালা বুকের কলজি খাওয়াবলি আমি খাবো। আর সেই বারচোদা দুটো কোথায় আছে কে জানে। বাড়ির দিকে যায় মারা, আজ আবার থানায় মিটিং আছে। কয়রে নারকেল বেগম, কোথায় গেলি কোথা? ভাত পানি নিয়ে আয়, খিদে লেগেছে।
আসছি, একটুখানি বসো। নাও, খেয়ে নাও।
এই স্যাংরা শুনি, তুই এটা কি রান্না করেছিস?
এটাকে বলে মোগলাই।
মোগলাই মানে? তোকে তো ভাত আনতে বললাম আমি।
আরে কুটকলা খাবে বলছিল, তার জন্য এটা করেছি।
আর ভাত খেয়ে ভাত আনিস?
না, ভাত রাঁধিনি।
আমি যে কুটকলা যদি পাটে শাক পাঠিয়ে দিলাম, সে পাটে শাকটা আবার কি হলো?
এই গরমে যে হেগে হেগে মরছো, আবার পাটে শাক পাঠিয়ে দিচ্ছ কিসের জন্য?
পাটে শাকটা দিয়ে ভাতটা খেতে ভালো লাগলো?
তাহলে আবার বলো কেন আমার হাগা হয়েছে?
আমার হাগা হোক মত হোক, হে আমি বুঝে নেবো, তোমাকে রাঁধতে বলি তুমি রাঁধবে।
ঠিক আছে তাই করবো, পরের দিন থেকে দেবো। আর যেন আমার কাছে বলা না হয় আমার পেট খারাপ হয়েছে।
বলবো না রে ঢামন। বাল রান্না করেছে মাগে, চাইনিজ চুদা দিকে চাইনিজ। এই খেটে খুঁটে এসে যদি এইসব খাবার পায় মাথাটা কেন গরম হবে না? এই মাগিকে বিয়ে করার পর থেকে আমার সংসারে সুখ কি জিনিস আমি আর দেখতে পেলাম না। ওর মেয়েকে বিয়ে করে আমার ছেলে জ্বলছে, আর ওকে বিয়ে করে আমি জ্বলছি।